তো হ্যালো ভাই ব্রাদার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আপনাদের মাঝে অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে free fire Bangladesh championship. তো তোমরা হয়তো বা অনেকে গেমের ভিতরে এই ইভেন্টের ব্যানারটা দেখে ফেলেছো। তো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, সো ফুল ওয়াচ করুন। আর হ্যাঁ গাইস, ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নাহলে পরে ভুলে যাবে। তো গাইস, তোমরা এখানে দেখতেই পাচ্ছ FFBC 2025, free fire Bangladesh championship 2025 এর ব্যানারটা অলরেডি আমাদের গেমে চলে এসেছে। তো বিস্তারিত বলার আগে আমি বলে নিচ্ছি যে এই ইভেন্টের প্রাইস পুল কত টাকা থাকবে। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে এই ফুল ইভেন্টটির প্রাইস পুল থাকবে ৬০ লক্ষ টাকা, যেটা কিন্তু হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট। আর ভাই, তোমরা কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করতে পারো যে ইভেন্টে ঢুকতে কি কোনো টাকা লাগবে? তো ভাই না, এই ইভেন্টে ঢুকতে কোনো টাকা লাগবে না, এটা ফুল ফ্রি ফায়ার বাংলাদেশের অফিসিয়াল টুর্নামেন্ট। তো এই ইভেন্টে ঢুকতে কোনো টাকা লাগবে না। আর এই ইভেন্টের স্লট কিন্তু লিমিটেড না, এই ইভেন্টের স্লট হচ্ছে আনলিমিটেড। তো এই ইভেন্টের রেজিস্ট্রেশন শুরু হবে হচ্ছে ৯ তারিখ থেকে ১১ তারিখ পর্যন্ত। তো তোমরা অতি তাড়াতাড়ি রেজিস্ট্রেশন সব কমপ্লিট করে ফেলবে, তো কেউ কিন্তু মিস করবে না, পারো আর না পারো তোমরা তোমাদের বেস্টটা দিয়ে ট্রাই করবে, হতে পারে তোমরা কেউ জিতে যাবে। এখন বলি তোমরা কীভাবে রেজিস্ট্রেশন করবে। তো রেজিস্ট্রেশনের ইভেন্ট এখন আসে নাই, যখন আসবে ৯ তারিখে তখন তোমাদেরকে আমি ফুল ভালোভাবে বুঝাই দিব। তো কথা বলি যে তোমাদের স্কোয়াডটা হবে ৪ জন বা ৫ জনের একটা স্কোয়াড। তো তোমরা সেইভাবেই ৫ জন বা ৪ জন মিলিয়ে একটা স্কোয়াড তৈরি করে তোমাদের মতো প্রিপারেশন নেওয়া শুরু করো। যখন ইভেন্টের রেজিস্ট্রেশন নেওয়া শুরু হবে তখন আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে বলে দিব যে তোমরা কীভাবে রেজিস্ট্রেশন করবে। তো এই ইভেন্টের মেন প্রাইস পুল হচ্ছে ৬০ লক্ষ টাকা এবং এর বাইরেও একটা প্রাইস পুল আছে। যে প্রাইস পুলটা হচ্ছে যে তোমরা যারা যারা উইন হবে তাদের একটা সুযোগ থাকবে যে তারা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে চান্স পাবে। ভাই ভাবতে পারো ভাই, এই ইভেন্টের প্রাইস পুল ৬০ লক্ষ টাকা আর ওই ইভেন্টের প্রাইস পুল থাকবে কোটি কোটি টাকা। তাহলে তোমরা তোমাদের মতো প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। আর ৯ তারিখে আমি ভিডিও দিয়ে দিব, তখন তোমরা ভিডিও দেখে রেজিস্ট্রেশন করে নিবে। আর এই বিষয়টা কিন্তু মাথায় রাখো, পারো আর না পারো রেজিস্ট্রেশন করবে আর তোমরা খেলবেও। তো তোমরা দেখিয়ে দাও যে গেম খেললেও কিছু করা যায়। তো আল্লাহ হাফিজ গাইস, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। তো তোমরা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফিজ গাইস।